আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আরাফাত এন্টারপ্রাইজে, আর আমার সাথে বড় ভাই আছেন, আর ভাইয়া হচ্ছেন দেলোয়ার ভাইয়া। সবাই কম বেশি এই কয়দিনের মধ্যে ভাইয়াকে একদম চিনে ফেলছেন, আর নতুন করে পরিচয় দেওয়ার কিছুই নাই। তিনি হচ্ছেন অনেক বড় একজন মানে ব্যবসায়ী, যিনি ফুল নিয়ে অনেক আগে থেকেই বিজনেস করেন, বাট অনলাইনে আমার দর্শকদের কাছে ভাইয়া হয়তো নতুন মুখ হতে পারে, তাও বিগত এক দুই মাসে ভাইয়াকে দেখতে দেখতে এখন আর নতুন মুখ নাই।
মোটামুটি অনেকটা ইয়ে হয়ে গেছে।
আছে দেলোয়ার ভাই?
না ইনশাল্লাহ অনেকটা পরিচিতি হয়েছে আলহামদুলিল্লাহ, পরিচিত।
এখন মোটামুটি প্রতি সুলতানের বড় ভাই নাকি?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, thank you so much ভাইয়া। সো এটা হচ্ছে আরাফাত এন্টারপ্রাইজ, যেটা আপনাদের সবার খুব সুপরিচিত মার্কেট, চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলাতে পঁয়তাল্লিশ নাম্বার দোকান। কত কত গলি দিয়ে আসবো ভাইয়া?
হ্যাঁ, প্রথমে মেইন রোড থেকে দুই নম্বর গলি দিয়ে ঢুকলেই আমার দোকানটা, দুই তিনটা দোকান পরে আরাফাত এন্টারপ্রাইজ, একেবারে ইজি
মানে একেবারে ইজি, জাস্ট তাকান, এই যে দুই নাম্বার গলিতে দুই দুই চারটা কাপড়ের দোকানের পরেই একটাই ফুলের দোকান, সেটা ভাইয়ের দোকান, একদম আলাদা করে আপনার চোখে পড়বে।
দোকান। জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
সো ভাই আমরা যদি বিসমিল্লাহ বলে শুরু করি, একেবারে হাতের নাগালের প্রোডাক্ট দিয়ে আজকে শুরু করি না?
জি
এই যে কিউট ছোট্ট এই গাছটা কত ভাইয়া টপ সহ?
জি, এগুলা রাবার প্লান্ট অনেক সুন্দর জিনিস, এগুলা একশো টাকা পিস দিচ্ছি আমরা।
ও রে চমৎকার, আপনার টেবিলের উপর ইসের উপর কাউকে গিফট দেওয়ার জন্য বেস্ট আইটেম হচ্ছে এগুলা, মাত্র একশো টাকা, টপ সহ মাত্র একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা পিস দিচ্ছি। জি জি, এগুলা জি জি একশো টাকা পিস, একশো টাকা মাত্র, মাত্র একশত টাকা।
আর ভাইয়া যদি আমরা একটু ঝুলানোর দিকে যাই, যেমন কাঠের ফ্রেমের মধ্যে একটু ঝুলানো এই এই যে গাছটা আছে ভাইয়া, হাতের তালুর উপরে একটু ধরেন, এটা কেমন থাকবে ভাইয়া?
জি জি, কাঠের ফ্রেমে, হ্যাঁ এটা পড়বে তিনশো পঞ্চাশ, পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আর
আচ্ছা এই এই যেটা আমি এখন ভাইয়াকে দিয়েছি মানি প্লান্ট, তিনশো টাকা।
হ্যাঁ, এটা পড়বে, এটা, এটা ধরবো তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা কাস্টমার জন্য।
আচ্ছা যেটা এই উডেন ফ্রেমের মধ্যে একটা আছে, এটা তিনশো টাকা।
হ্যাঁ, এটা, এটা পড়বে তিনশো টাকা। হুম,
তারপরে এই যে একটা আছে গোল্ডেন, তিনশো টাকা।
জি, এটা পড়বে তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা এই যে হোম লাভ সুইট অনেক কিছু লেখা আছে, এই এই আটা তিনশো টাকা পিস।
জি, সুইট অনেক কিছু লেখা আছে, এগুলো তিনশো টাকা পিস দিচ্ছি। জি
চমৎকার চমৎকার কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, সুন্দরভাবে দেখে নেন, সাড়ে তিনশো টাকা।
জি, পাতাটা সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
আচ্ছা এরপরে এই আরেকটা আছে সুইট হোম, তিনশো টাকা।
গোলাপটাও তিনশো টাকা পিস দিচ্ছি, তিনশো টাকা।
তারপর আরেকটা লাভ লেখা চেরি, সাড়ে তিনশো টাকা।
চেরিটা, চেরি দিচ্ছি সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
আচ্ছা এরপরে আপনাদের সবচেয়ে চাহিদার প্রোডাক্ট ভাইয়ার এখানে ঘর বা এই এই বক্স এরিয়াগুলা,
হ্যাঁ, পাতাগুলো এবং এই বক্সগুলো
যারা যারা এই ঘরগুলোর জন্য পাগল ছিলেন, লিটারেলি ভাইয়া অনেকগুলো ভ্যারাইটি করছে, প্রত্যেকটা ভাইয়া হাতে নিবে যেন আপনারা আলাদা স্ক্রিনশট নিতে পারেন।
জি স্ক্রিনশট দিতে পারেন। জি জি, দাম চারশো পঞ্চাশ টাকা।
দাম আস্তে আস্তে আমরা কিন্তু আপনাদের জন্য ফর্মুলা চেঞ্জ করে ফেলতেছি, ভিডিওতে আপনার জন্য স্ক্রিনশট ইজিলি নিতে পারেন। দেখেন এটার দামও চারশো পঞ্চাশ, কালারগুলো প্রত্যেকটা ধরা হইতেছে, স্ক্রিনশট নেন।
জি জি, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ জি, কালারগুলো জি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, একদম উডেন ফ্রেমের মধ্যে করা, মাত্র চারশো পঞ্চাশ, ওয়াশেবল প্রোডাক্ট। এটা মানি প্ল্যান্টের মধ্যে
জি, মানি প্ল্যান্ট মেয়েদের চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই আর একটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালেকশন, এটা মানে লিটারালি এত রিয়েলিস্টিক।
জি, এই এই পাতাগুলোর মধ্যে অনেক চার পাঁচটা কালার, জি চার পাঁচটা কালার আছে এটার মধ্যে।
হ্যাঁ, এটাও মাত্র চারশো।
এটার মধ্যে চারশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, ভাইয়ার হাতের এই টপটা চারশো টাকা।
এই টপটা হলো আপনার চারশো টাকা, চারশো টাকা।
এই যে তিনটা কালার আছে, চারশো টাকা।
তিনটে কালার আছে এটার মধ্যে। আবার এই যে গোল্ডেন কালার আছে, গোল্ডেন কালার দিয়ে আমরা দিতে পারি। হ্যাঁ, গোল্ডেন কালার আছে, মানে এই
হ্যাঁ, মানে গোল্ডেন দিয়ে নিতে পারবেন, এরকম বিস্কিট কালার দিয়ে নিতে পারবেন, এরকম সাদা টবে নিতে পারবেন।
হ্যাঁ, এটা আবার আবার সাদা কালার, আবার সাদা কালার আছে, সাদা কালার দিয়ে দিতে পারি।
দাম একই না ভাইয়া? দাম চারশো করে।
দাম চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা, এরপরে আমরা কিউট কিউট কিছু হাতের কাছে দেখাই ভাইয়া এখানে ডিসপ্লে করতে করতে। এটার দাম কত হয়?
এগুলো এগুলো হলো একশো টাকা পিস, একশো টাকা।
একশো টাকা।
এগুলো আছে একশো টাকা।
ওকে, একশো টাকা।
জি, এই জি অর্কিডগুলো সব একশো টাকা।
এই অর্কিড, ছোট্ট কিউট অর্কিড, দেখেন আপনারা একশো টাকাও এখানে সাজানোর জিনিস পাবেন। আর কি বলবো, অনেক কালার ভেরিয়েশন।
জি, এগুলো অনেকগুলো কালার, অনেকগুলো কালার আছে, একশত টাকা।
ভাই কাউরে গিফট করলে দুই তিনটা জিনিস মনে হয়, মানে ইয়াং স্টুডেন্ট যারা আছেন ওরা, অনেকে ছোট ছোট বাচ্চারা বার্থডে টার্থডেতে যায়, এরকম একটা মিনিংফুল জিনিস দিতে পারেন।
জি, একশো, একশত টাকা। এই যে এগুলো একশো টাকা পিস। জি
এটা ভাইয়া আড়াইশো টাকা, এত সুন্দর গাছ।
হ্যাঁ, এগুলো আছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা। এগুলো সুন্দর সুন্দর কালার, অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই ভাইয়া। আচ্ছা, এরপরে এখানে অর্কিডের আরো একটা ফ্রেম দেখতে পাচ্ছি উডেন ফ্রেমের মধ্যে। ভাইয়া এটা কত?
কোনটা? এটা এটা হলো আড়াইশো টাকা।
হুম,
এগুলো সব আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, আমরা আড়াইশো টাকার আরো কিছু গাছের দিকে ফোকাস করি। এটা কত ভাইয়া?
এগুলো হলো তিনশো টাকা, এগুলো তিনশো টাকা।
ও আচ্ছা, এটা তিনশো।
এগুলো
আপনি হাতে নিয়ে নিয়ে ভাই এই একটা মখমলের, মানে
জি, এগুলো হলো ড্রাই বড়ি পাতা বলা হয় কিনা, হ্যাঁ, এগুলো হলো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো কত পঞ্চাশ টাকা।
হ্যাঁ কত? পাঁচশো পঞ্চাশ। চমৎকার একটা ফুল ভাই। এখানে ছোট্ট কিউট একটা টবে অনেক ভাল লাগতেছে এটা, পার্পেল।
জি জি, এগুলো দিচ্ছি হলো আপনার সাড়ে তিনশো টাকা।
এটা কত ভাইয়া?
এই যেগুলো সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। সাড়ে তিনশো, চমৎকার। এই একটা আছে সম্ভবত পাটের দড়ি বা হোগল পাতার কিছু একটা, এটা দিয়ে কত ভাইয়া?
জি, এটা এটার পাটের দড়ির উপরে, পাটের দড়ির উপরে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আচ্ছা, আমরা এখান থেকে যদি একটু ফোকাস করি, যেমন ভাইয়া এই যে গাছটা ঝুলে আছে চার কোনা না আট কোনা বক্সে, এটা কত ভাইয়া?
জি, এটা হলো চারশো পঞ্চাশ, চারশো, এগুলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই যেটা আছে ভাইয়া চারশো পঞ্চাশ। এই যে উপরে ফুল, এই ফুলের নাম কি ভাইয়া?
আমি উপরে ঘরে যতগুলো যে এগুলো হলো রাবার মাইকে, এগুলো রাবারে, রাবার মাইক, মাইক।
রাবার মাইক। এগুলোর দাম?
আবার কেউ কেউ এগুলো কি লিলিও বলা হয়, লিলি বলে।
আচ্ছা লিলি, হ্যাঁ এটার দাম চারশো পঞ্চাশ।
এটা হলো চারশো পঞ্চাশ, চারশত পঞ্চাশ।
এই ঘরের মধ্যে গাছ
ওই ঘরের মধ্যে ওটা হলো চারশো পঞ্চাশ, চারশো লিলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই লিলিটাও চারশো পঞ্চাশ। এই যে সুইট হোম লেখা একটা গাছ চারশো পঞ্চাশ।
সুইট হোম ওটাও চারশো পঞ্চাশ টাকা দিচ্ছে।
এই একটা আছে, এটাও চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ। আর আর এগুলো হলো সাড়ে তিনশো, এগুলো এগুলো সাড়ে তিনশো।
এইটা এইটা হ্যাঁ সাড়ে, এটা এটা সাড়ে তিনশো। আর এইটা সাড়ে তিনশো।
জি, আর এটা এটাও সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
ধন্যবাদ ভাইয়া। তারপরে আমরা এখানে আরেকটা একটু ভিন্ন জাতের হোমের মধ্যে দেখতেছি, এটা
জি জি, এটা জি, এটার এখন আপাতত কালার নাই, তবে কালার আছে, এগুলো অনেকগুলো অনেকগুলো কালার হবে।
কালার হবে, বাট এটা অনেক কিউট, অনেক ইউনিক একটা কালেকশন।
হ্যাঁ জি জি, চারশো পঞ্চাশ, চারশো, এটাও চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটার দাম চারশো পঞ্চাশ। ঘরের মধ্যে এইটা, এইটা অরেঞ্জ কালার, এটা এটাও হচ্ছে চারশো পঞ্চাশ। চমৎকার। আর এই যেটা ভাইয়া, এটা কি প্লাস্টিকের কিছু?
হ্যাঁ হ্যাঁ, এটা প্লাস্টিক, এটা হলো তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, এটার মধ্যে আরো কালার ভেরিয়েশন আছে, তিনশো টাকা।
জি, তিনশো টাকা।
আর এটা যেটা দুই পাশে মাথা, এই যে দুই দিকে ইয়া, হ্যাঁ চারশো।
কোনটা? এটা এটা হলো চারশো টাকা। এটা আবার এটা আবার অন্য স্টাইলের, হ্যাঁ অন্য স্টাইলে, অন্য স্টাইলে এই আরেকটা স্টাইল আছে।
হ্যাঁ হ্যাঁ অন্য স্টাইলে। এই আর একটা আছে, এটা কত ভাইয়া?
এগুলো চারশো টাকা, চারশো।
চারশো টাকা। আর এই যে একটা থোকা সাড়ে তিনশো টাকা।
এটা সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
চমৎকার চমৎকার। আচ্ছা ভাইয়া, এখান থেকে আপনি আপনার পছন্দ মতো নতুন কি কি করেছেন আমাদেরকে একটু আপডেট দেন।
এই একটা আছে ভেলভেটের উপরে গোলাপের ভিতরে, খুবই সুন্দর জিনিস, চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
হ্যাঁ, ওকে। তারপরে মাল্টি কালার গোলাপ দিয়ে করা, হ্যাঁ, মাত্র ষোলোশো, সিরামিক টবে, একদম সিরামিক টবে।
তারপরে মাল্টি কালার আরেকটা গোলাপ আছে, এটা আছে আপনার ষোলোশো টাকা। ষোলো, জি, সিরামিক টপ, সিরামিক টপ, জি জি।
খেয়াল করবেন কোন কোয়ালিটিতে কি পাচ্ছেন।
আরেকটা আছে যে ঝিনিয়া ফুলের উপরে, খুবই সুন্দর জিনিস, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
হ্যাঁ, ষোলোশো টাকা। আচ্ছা, একটু সময় নিয়ে দেখাবো, একটু ধৈর্য ধরে দেখবেন, সুন্দর সুন্দর কালেকশন।
এই আরেকটা আছে ঝিনিয়া, হ্যাঁ ড্রাই, জি ড্রাই জিনিয়ার উপরে ড্রাই জিনিয়ার, হ্যাঁ চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
হ্যাঁ, ওকে ভাইয়া। ছোট ফুল যাদের পছন্দ, একটু ঘাসের মতো লাগতেছে দেখতে, চমৎকার ঘাস ফুল।
জি, এবার ঘাস ফুল, ঘাস এবং ঘাস প্লাস্টিক জাতীয়, এগুলো অনেক দিন ইউজ করতে পারবে, হ্যাঁ পনেরোশো টাকা।
হ্যাঁ, সব সিরামিক টবে, হোয়াইট সিরামিক টবে।
জি, সব সিরামিক টপের।
আরেকটা আছে অর্কিড, হ্যাঁ অর্কিড, পনেরোশো টাকা।
এই যে সিরামিক টপে আরেকটা আছে, এটা হলো রাবার অর্কিড, এটা হলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আর এইটাকে কি যেন ফুল বলি ভাই আমরা?
এটাকে আমরা হাইডেঞ্জার বলি, হ্যাঁ হাইডেঞ্জার, এগুলো রাবার জাতীয় অনেক, হ্যাঁ অনেক সুন্দর জিনিস।
হাইডেঞ্জার। অনেক মাল্টি কালার, চমৎকার ফুলের কোয়ালিটি, ষোলোশো টাকা সিরামিক টবে।
এটা হলো আপনার ষোলোশো টাকা সিরামিক টপে।
ওকে, চমৎকার। এরপরে ভাইয়ার কালেকশনের আরো কিছু প্রোডাক্ট ভাইয়ার পছন্দ অনুযায়ী দেখবো।
আর একটা দেখা যায়, হ্যাঁ যে আরেকটা নতুন ফুল আসছে, পপি বলে, এটাকে পপি বলা হয়, রাবার, রাবার স্টিকগুলো অনেক ভালো কোয়ালিটি, হ্যাঁ এটা পড়বে আপনার বত্রিশশো টাকা, হ্যাঁ বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো।
হুম, হ্যাঁ, এটার দাম ভাইয়া বেশ বড় সাইজের, কিন্তু বেশ বড় সাইজের এবং অনেকগুলো ফুল, আপনারা মোটামুটি ফুলের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন।
আর সবচেয়ে বলা হলো এটা হলো আপনার প্রিমিয়াম কোয়ালিটি, একেবারেই লেটেস্ট কোয়ালিটি এটা, হ্যাঁ রাবার, রাবার জাতীয়, রাবার জাতীয়।
ইয়েস, চমৎকার। এরপরে আমরা আরো আরো কালেকশন দেখার জন্য একটু ভাইয়ার সাথেই থাকবো। ভাইয়া দেখাচ্ছে এক এক করে।
এই যে আছে অর্কিডের মাঝে, এগুলো রাবার, রাবার স্টাইলে, এটা ভিতরে আবার পাতাগুলো দেওয়া আছে রাবারের, হ্যাঁ এটা হলো আমার বাইশশো টাকা, বাইশশো টাকা।
অর্কিডের, হুম, সিরামিক টবে, হ্যাঁ, বাইশশো টাকা। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আছে, হ্যাঁ আরেকটা আছে, এটা ঘাস ঘুষ দিয়ে খুব কফি ফুল, হ্যাঁ হ্যাঁ এটা হলো প্লাস্টিক টপ, এটা পড়বে জি, ফুলটা খুবই সুন্দর,
এটা আছে একটু ছোট টবে, এটা বোধহয় প্লাস্টিক টব না ভাইয়া? বাট ফুল দুইটা কিন্তু বেশ সুন্দর। অন্য টবেও নিতে পারবেন, ভাইয়াকে বলে দিলে হবে, সেক্ষেত্রে দামটা বেড়ে যাবে, এই আর কিছু না।
জি জি আটশো পঞ্চাশ টাকা
আচ্ছা, কেউ যদি এই জিনিসও সিরামিক টবে নিতে চান নিতে পারবেন।
নিতে পারেন। হ্যাঁ
আচ্ছা, এরপরে ভাইয়া এই পাশে কি আছে দেখা যেতে পারে? মনস্টারা ছোট্ট গাছ, টেবিলে রাখার সাইজের গাছ, চমৎকার, তিনশো পঞ্চাশ।
এই যে মনেস্টারের ছোট গাছ, হ্যাঁ জি জি এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ এটা।
ওকে,
তারপরে এ আর আছে রাবার পাতার মাঝে, হ্যাঁ ছয়শো টাকা, খুবই সুন্দর জিনিস, হ্যাঁ ছড়িয়ে একেবারে ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, পাতাগুলো আবার ছড়িয়ে কাছিয়ে আপনি রাখতে পারবেন। হ্যাঁ, দাম ভাইয়া ছয়শো পঞ্চাশ। এই যে একটা ডালার মধ্যে আছে,
ডালার মতো এটা, এটাকে স্পাইডার বলা হয়, খুব সুন্দর জিনিস, যে কোনো টেবিলের উপরে, dining table, tea table, centre টেবিলে খুব সুন্দর জিনিস, হ্যাঁ এটা পড়বে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ, স্পাইডার প্ল্যান্ট, centre টেবিলে খুব ভাল লাগবে সিম্পলি। হুম, পঁচিশশো টাকা। আচ্ছা, এরপরে ভাই আমরা এখান থেকে আর কি কি দেখাতে পারি বলে আপনি মনে করেন?
হ্যাঁ
বাইরে কি নতুন কিছু করা হয়েছে?
যেমন আমাদের কাছে এই যে, এই যে এই যে একটা ল্যাভেন্ডার মধ্যে একটা ডালা মধ্যে করেছি ল্যাভেন্ডার মধ্যে, হ্যাঁ এটা পড়বে আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
স্টিক, হ্যাঁ, ডালার মধ্যে, হ্যাঁ হ্যাঁ, ওকে ডান। আচ্ছা, আর ভাইয়া যেটা হাতে নিয়েছে স্টিক, হ্যাঁ হ্যাঁ,
আর তাহলে সে এটা হলো ড্রাই বড় পাতা বলা হয়, এটার মধ্যে তিনটা কালার হয়, তিনটা কালার মধ্যে এক একটা তোড়ার দাম হলো আপনার চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
স্টিকের দাম, ওকে।
এটার কালারগুলো এই যে উপরে আছে আরো, এই যে এই যে কালার আছে,
আচ্ছা, ড্রাই বড়ই পাতা যেটা বলেছে ভাইয়া, ওখানে বাকি দুই তিনটা কালার দেখতে পাচ্ছেন।
কালার আছে, কালার দেওয়া যাবে।
ঠিক আছে। আর ভাইয়ার এখান থেকে কিন্তু টবে যেমন নিতে পারবেন, স্টিক নিতে পারবেন, যার যেভাবে ভাল লাগে ভাই ওইভাবেই নিতে পারবেন, প্রোডাক্টের কোনো শেষ নাই।
হ্যাঁ, এরপরে এই এই সেট আপটা এই সেট আপটা যদি কেউ এইভাবে নেয় তাহলে এটা পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা, এই সেট আপটা একদম এই সেট আপে নিলে কেমন প্রাইস? আঠেরোশো টাকা।
জি, আর ফুলগুলো চেঞ্জ করে নিতে চাইলে সেটাও নিতে পারবে, অসুবিধা অসম্ভব সম্ভব করা যাবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, হ্যাঁ সেটাও সম্ভব।
হ্যাঁ
আমরা আস্তে আস্তে আরো কিছু কালেকশনের দিকে যাব। আর যদি কেউ ভাইয়া শুধু এই স্ট্যান্ড নেয়, শুধু স্ট্যান্ডের দাম কেমন?
জি, শুধু শুধু স্ট্যান্ডে এক হাজার টাকা।
আর এই যে সেট আপটা দিয়েছেন, এই সেট আপ দিয়ে নিলে
হ্যাঁ হ্যাঁ, এই সেট আপটা এভাবে নিলে পড়বে, এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটা একটু এদিক সেদিক হয় আমার ফুলের কারণে, ফুলের কারণে, হুম, গাছের কারণে।
চমৎকার। হ্যাঁ ফুলের কারণে, ওইটাই ফুলের কারণে, গাছের কারণে। ভাই এখানে কি এগুলো স্টিক রাখা গোলাপের?
জি, এগুলাকে বলা হয় এগারো কড়ি তোড়া। হ্যাঁ, এক একটা, হ্যাঁ জি, এক একটা তোড়ার দাম হলো আপনার চারশো টাকা।
আচ্ছা, এগারো কলির তোড়া। আমার মনে হয় কি এই যে আমরা ফ্রেশ ফুল কিনে দেই, পরের দিন পোতায় যায়, এর চেয়ে এরকম একটা স্টিক দিলে মনে হয় যত্ন করে রাখতে পারবে।
জি, না না, এগুলোই ভালো, এগুলো ভালো। হ্যাঁ, এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে। হ্যাঁ জি, এগুলো নষ্ট নষ্ট হওয়ার কিচ্ছু নেই।
আচ্ছা চলেন ভাই আমরা হাঁটতে হাঁটতে আরো কিছু কালেকশন দেখাই আপনার নতুন কি কি। এই এই গাছটা মনে হয় নতুন দেখছি আমি ভাইয়া।
এটা এটা এই ফুলগুলো হলো রাবার, এগুলো এটা ওইটা রাবার ওয়াশেবল।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশেবল একদম চমৎকার।
হ্যাঁ, রাবারের।
এটা কেমন ভাইয়া?
হ্যাঁ, এটা পড়বে আপনার দুই হাজার টাকা, দুই হাজার, সম্পূর্ণ ফুলগুলো সম্পূর্ণ রাবারের, রাবার।
দুই হাজার টাকা। হ্যাঁ রাবারে। আর এই যে ফুলটা, এটাকে কি ফুল বলি ভাই আমরা? এই যে একদম, হ্যাঁ লিলি বলেন।
এটা এটাকে আমরা লিলি বলি, লিলি বলি।
এই এই লিলি এত ফুল দিয়ে এই এই উডেন ফ্রেমে, এটার দাম কেমন পড়বে ভাইয়া?
এই জি, এটা দিচ্ছে হইলে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। আচ্ছা, কাঠগোলাপ প্রেমী যারা আছে এই উডেন টবে, হ্যাঁ হুম হ্যাঁ, আর একটা একটু বড় টবে, দুইটাই উডেন কিন্তু একটা হাইট আর একটা একটু লো, বাইশশো টাকা।
কাঠগোলাপ, কাঠগোলাপ, কাঠগোলাপের দুইটা দুইটা সাইজ আছে। একটা হলো এই টপে হইলো আপনার দুই হাজার টাকা, আর এই টপে দিলে পড়বে, হ্যাঁ দুইটা উঠে, হ্যাঁ এটা পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা।
যারা লম্বাটাই নেবেন তারা বাইশশো, আর যারা খাটোটাই নেবেন তাদের আর একটু কম পড়ছে।
হ্যাঁ, এই পদ্মের মধ্যে আরেকটা পদ্ম আছে, হ্যাঁ যে গার্ডেন টপে নিবে তাহলে এটা পড়বে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা, যারা গার্ডেন টবে নেবেন, বালতি টবে, বাইশশো টাকা।
হ্যাঁ, অনেকগুলো ফুল, সম্পূর্ণ রাবারের, এগুলো আপনার রোদ মশাবে কিছু কিচ্ছু হবে না, এগুলো কিছুই নষ্ট হবে না।
অনেকগুলা ফুল, হ্যাঁ রাবারের, মানে ওয়াশেবল, হ্যাঁ খুবই সুন্দর সফট। আচ্ছা, আমরা এটাকে ডালি, এটা হচ্ছে সূর্যমুখী,
এই যে হ্যাঁ সূর্যমুখী, এটা পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, যারা পাতার জন্য গাছ কিনেন, হ্যাঁ হুম, আরে ইনস্টাগ্রামের ভাইরাল, হ্যাঁ এটা কত?
পাতার মধ্যে এক সুন্দর একটা গাছ নিয়ে আসছি আমরা, অনেক সুন্দর একটা পাতা। হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে হলো আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা রিয়েল একটা গাছের যেই দাম আর যেই পরিমাণ ভাইরাল গাছ, আঠেরোশো টাকা।
এটা পড়বে আমরা আঠারোশো টাকা, আঠারোশো টাকা। আচ্ছা, এই যে আরেকটা মনেস্টার, এই যে নতুন একটা মনেস্টার আসছে এখন, হ্যাঁ গার্ডেন টপে, এই যে গার্ডেন টপ, হ্যাঁ এটা নতুন আসছে, এটা পড়বে হলো আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা।
ওকে, চমৎকার। মনস্টেরা লাভার যারা আছেন গার্ডেন টবে, হ্যাঁ হ্যাঁ বাইশশো টাকা। তারপরে এই যে আমাদের হচ্ছে গিয়ে,
হ্যাঁ, এই যে আরেকটা পাতা দিলাম, এটাও পড়বে আমাদের পঁচিশশো টাকা।
আমি ইদানিং নিজেই নাম ভুলে যাচ্ছি, রাবার প্ল্যান্ট, হ্যাঁ পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ রাবার প্ল্যান, হ্যাঁ খুব ভালো ভালো কোয়ালিটি এগুলো, হ্যাঁ পঁচিশশো টাকা পড়বে।
হুম
এই বেত গাছটা আমরা আগেও দিছি, এখন আবার দেখাচ্ছি, আবার দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তারপর আবার একটু দেখাচ্ছি।
এগুলা চাহিদা মোটামুটি বেশ ভালো, আমি এটার কাস্টমার, অনেক কাস্টমার পাইছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হুম ইয়েস, হাইট ওয়াইজ প্রাইসটা দুই হাজার টাকা।
হ্যাঁ, এটা দিয়েছেন জি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
তারপর একটু এই এটা আমরা এরিকা পাম বলি নাকি ভাইয়া?
এরিকা ফার্ম বলি, হ্যাঁ এরিকা ফার্ম, এটা হলো আমি দেখাই প্রথমে, এটা হলো সিঙ্গেল, এটা হলো সিঙ্গেল, হ্যাঁ এটা হলো সিঙ্গেল, এটা হলো এক হাজার টাকা,
হ্যাঁ, এটার দাম, হ্যাঁ হ্যাঁ এটা ছোট, এটার দাম এই টপ চেঞ্জ করে নিলে দাম বেড়ে যাবে।
হ্যাঁ দাম বেড়ে যাবে।
আর এই টবে নিলে এই গাছটা, বড় গাছটা ডাবল গাছ, হ্যাঁ ডাবল গাছ, পঁচিশশো টাকা।
আর এই টপে, এই টপে আমি কিন্তু ডাবল দিচ্ছি, ডাবল দিচ্ছি, হ্যাঁ এটা পড়বে পঁচিশশো টাকা, যেহেতু এটা আমি উড উড টপ দিচ্ছি, উডের টপ দিচ্ছি, বড় টপ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ উডেন বড় টবে, হুম স্বাভাবিক।
উডেন এগুলো ওক কাঠের টব।
আবার এই যে এটা দিছি, এটা আমি যদি আবার কাঠের টপে দিই তাহলে বেড়ে যাবে দাম।
হুম,
হ্যাঁ এটা এখন, হ্যাঁ এটা এটা টপে নিলে পড়বে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আর এই টবে নিলে আটশো পঞ্চাশ। আমরা কিছু এই গাছ দেখি, এই গাছগুলো অনেকে পছন্দ করে,
এই গাছগুলো বহুত অনেক মানুষের নিচে এই পর্যন্ত।
মাল্টি পাতা।
হুম এটা এটাও আমি বিভিন্ন দিয়ে কোয়ালিটি করে কন্ডিশন করে সাজাইছি।
এই ভাইয়া এইটা কিভাবে সাজাইছে এত মাল্টি পাতা দিয়ে, আল্লাহ গো, পুরা সেই। এই দুইটা কোনটা কত?
হ্যাঁ কাস্টমার প্রাইস একই, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আরো কয়েকটা আছে ছয়শো পঞ্চাশের।
এই যে আরো আছে এগুলা বিভিন্ন ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ জাস্ট দেখেন ছয়শো পঞ্চাশ এগুলা। ওকে, এরকম বহুত ছয়শো পঞ্চাশ, হাজার পঞ্চাশ গাছ আছে।
জি
এটা কত?
হ্যাঁ এটা হলো চব্বিশ পাতা, ওটা হলো আঠারো পাতা, এটা হলো চব্বিশ পাতা।
হ্যাঁ এটা আটশো পঞ্চাশ।
হ্যাঁ এটা হলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ। আর এটা এটাও চব্বিশে, চব্বিশে আবার এটা হলো ডাবল।
তারপরে এই যেটা আছে ডাবল গাছের, হুম হ্যাঁ ডাবল এবং বড় টবে।
হ্যাঁ এটা হলো, হ্যাঁ এটা হলো দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ওকে, এটা কি কলার বাগান থেকে মানে নিয়ে এসে পড়ছিলেন?
না এটা এটা তো কিনে সাহস কম।
ওইটা এখনো রেডি হয়নি, ওটা পরে দেখাবো আমরা।
আচ্ছা এটা একটা তাল গাছ, হ্যাঁ এটা একটা তাল গাছ, এটা পড়বে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা এটা, এটা পড়বে তিন হাজার টাকা।
বড় বড় আসবে। হ্যাঁ আচ্ছা তিন হাজার টাকা, চমৎকার। ওইটারে কি বাগান বানাবেন চিন্তা করছেন? এখনো রেডি হয় নাই, বাগান বানাবে ভাইয়া।
না বাগান বলতে আমি কাস্টমারের উদ্দেশ্যে বলবো, এটা এটা একবার অরিজিনাল দেখতে মনে হয় যেন আপনি ওই বাগানের বাগানের কলা গাছের।
হ্যাঁ একটা বড় গাছ কেটে ফেলবেন ফেলবেন ভাবের মধ্যে একটা ছোট গাছ হইছে।
হ্যাঁ তো এটা মিলে আমি উপরে কেন এখনো পাতা দেই নাই, পাতা দেই নাই এই কারণে, পাতা দিলে আমার ওই যে ছাদে দেয় লাগে, ছাদে দেয় লাগে, সেই জন্য দেই নাই এখন আপাতত।
হ্যাঁ হ্যাঁ ওইটা পাতা হবে, সেইটাই বললাম। পাতা দিলে হ্যাঁ ছাদে লেগে যায়। যারা বাড়ির সামনে রাখতে চায় না, অনেকে আছে যে নিজের বাড়ি,
হ্যাঁ বাড়ির সামনে অথবা একবারই আছে, হ্যাঁ নিজের বাড়ি, শুধু খালি নিচের একটা কানা কিন্তু পাতা লাগাই রাখছে, আর এই পাতা দশ বছরও কিচ্ছু হবে না, এত কোয়ালিটি পাতা এগুলো।
হ্যাঁ বুঝতে পারছি, হবে মানে রোদ লাগুক বৃষ্টি লাগুক হাওয়া বাতাস লাগুক কোনো সমস্যা নেই।
আচ্ছা জি, এটা যদি কেউ নিতে চায় তাহলে আমি ওই সময় তার সাথে টেলিফোনের মাধ্যমে যোগাযোগ করে দাম বলবো ওইভাবে, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
হুম কোনো অসুবিধা নেই ভাইয়া, কোনো অসুবিধা নেই। আচ্ছা এখান থেকে আমরা কয়েকটা জিনিস দেখব। এইখানে যে ভাইয়া তিন মাথা একটা স্ট্যান্ড আছে, টপ ছাড়া যদি আমরা নেই কত?
জি টপ ছাড়া, টপ ছাড়া আমি ধরবো এটা এগারোশো টাকা।
আর টপ যদি মোটামুটি আরেকটা দেন, আমরা দিয়ে একটা দেখাই দিই একটা সেট আপ সহ দাম।
হ্যাঁ আর
হ্যাঁ এই সেট আপে, এই সেট আপে কেমন দাম ভাইয়া?
এটা এই ছটা আমরা তিনটা ফুল মিলে তেরোশো টাকা, হ্যাঁ তেরোশো টাকা আসবে।
ওকে ডান, তেইশশো টাকা। আর এই যেটা আছে এই সেট আপ মিলানো একদম এই সেট আপে কত?
এই সাইডে টোটাল আসবে পঁচিশশো টাকা আসবে, পঁচিশশো।
পঁচিশশো টাকা আসবে। তারপরে এই একটা সাইকেলের মধ্যে যে সেট আপে আছে
হ্যাঁ সাইকেল, সাইকেল যেভাবে আছে এই সেট আপটা পড়বে আপনার হইলো পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো টাকা, ফাইন।
আর ওয়ান থাকও আছে, হ্যাঁ ওয়ান থাক অনেকে, হ্যাঁ একটা ওয়ান থাকা খোঁজে অনেকেই, আমি অনেকগুলো পাঠাইছি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এক এক ইসের মধ্যে, হ্যাঁ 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 অনেকে এই এই সিঙ্গেল জিনিসটাই অনেক বেশি পছন্দ করে, এরকম মানুষ আছে।
এগুলো হলো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ অনলি। আর এই সেট আপে ডাবল সেট আপে এই যে অবস্থা আছে এইগুলো দিয়ে, এইটা পাতাটা দিয়ে, হ্যাঁ যেভাবে নেন আপনারা।
এই অবস্থা কোনটা, ফাতা দিয়ে বা ফাতা দিয়া বা ফুল দিয়ে যেটা দিয়ে যেভাবে নেন এইভাবে নিতে গেলে আমি ইয়েতে স্ট্যান্ডটার দামে বলি দেই, এই স্ট্যান্ডটা বললে তাহলে সুবিধা হয় কি, যে যেটা দিয়ে সাজাই নিতে সাজাই নেন।
আচ্ছা দেন, আচ্ছা স্ট্যান্ড বলেন। হুম সাজাই নেন। হ্যাঁ শুধু স্ট্যান্ড কত ভাইয়া দুই তাকের?
শুধু স্ট্যান্ডটা হইলো সাতশো টাকা।
আচ্ছা আর এই মনস্টেরা গাছটা একটু দেখতে চাই ভাইয়া কাইন্ডলি।
মনস্টারটা হইলো আপনার
ওকে, সুন্দর, এটার পাতার সাইজটাও সুন্দর, হাইটটাও সুন্দর।
হ্যাঁ বড়, এটা বড় সাইজ।
এটা কত ভাইয়া?
মনস্টাটা হইলে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আবার যদি কেউ এটা যদি বড় টপ দিয়ে নেয় তাহলে সেখানে আবার দুইশো টাকা বেড়ে যাবে।
সো হুম ওকে, আর এই কলা গাছটা যেটা একদম প্রপার সুন্দর একটা সাইজ,
আর কলা গাছটা, কলা গাছটা হলো আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা অনলি উডেন এই টবে।
হ্যাঁ জি,
আচ্ছা সো ভাইয়া, প্রোডাক্ট তো শেষ নাই, প্রোডাক্ট দেখালে শেষ হবে না আল্লাহর রহমতে, এত এত প্রোডাক্ট আছে, বাট ভিডিও অযথাই বড় করতে চাই না, এসে দেখবেন অথবা ভিডিও কলে দেখে নেবেন।
না শেষ নাই আলহামদুলিল্লাহ, অনেক আছে। হ্যাঁ আমরা সংক্ষেপে সংক্ষেপে দেখাইতে চাই মাত্র।
সো ভাই আমার কথা হচ্ছে আমরা কিভাবে অনলাইন অর্ডারটা আপনার কাছে দিব একটু দর্শকদেরকে বলে দিয়েন।
হ্যাঁ
এটা দেখাতে দেখাতেই বলে দেন আপনি, এটার দাম বলে দেন আগে লতাগুলো।
হ্যাঁ এই যে আবার এই লতাগুলো, সে আনকমন একবার লতা নিয়ে আসছে।
হ্যাঁ, অনেকেই দোলনাতে কমন লতা লাগাইতে লাগাইতে বিরক্ত, এখন একটু আনকমন লাগান এগুলা।
হ্যাঁ সেই রকম, এটা আপনি যে কোনো জায়গায় সাজানোর জন্য। হ্যাঁ বিরক্ত হয়। এইবারে আনকমন লাগান, এগুলো আটশো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ করে।
আচ্ছা, এখন বলেন আমরা কিভাবে অনলাইন অর্ডারটা দিব আপনার কাছে।
অনলাইনে অর্ডার করবে হইলো যাদের যে প্রোডাক্টটা পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে আমাকে ওই ফুলের ইয়েটা ছবিটা পাঠাই দিবে।
হুম,
তা আমি ওটা দেখবো, দেখার পরে দিই দাম তো ওনারা জানাই আছে, তারপরেও জানতে চাইলে আমি আবার দাম বলে দিব, দাম বলে দিব।
আবার বলে দিবে ভাইয়া। হ্যাঁ
হ্যাঁ তো ওইভাবে ইনশাল্লাহ আমি ডেলিভারি দিয়ে দিব, দাম ঠিকানা পাঠিয়ে দিবে।
আচ্ছা, মানে ভাইয়া আপনাদের কাছ থেকে কোনো হ্যাসেল করে টাকা পয়সা অগ্রিম নিয়ে আপনাদের কোনো প্যারা দিচ্ছে না।
না আমি কোনো টাকা পয়সা কাউকে
তবে আমার একটা কথা হচ্ছে, যথেষ্ট ব্যস্ততা আমাদের সবার জীবনেই আছে, সেটা এই ব্যবসায়ী হিসেবে ওনারও ব্যস্ততা আছে, কাস্টমার হিসেবে আপনারও ব্যস্ততা আছে।
ব্যস্ততা আছে, হ্যাঁ
আমরা চাইবো না কেউ কারো মূল্যবান সময় আমরা নষ্ট করি।
নষ্ট করে
দয়া করে যারা অর্ডার করবেন তারা প্রোডাক্ট রিসিভ করবেন। ধন্যবাদ ভাইয়া।
দিয়ে অনেক কয়েকজনে আমার একটু ক্ষতি করে ফেলছে কি যে মানে ওই সময় নিয়ে আমার অনেক জিনিস দেখার টাকার পরে শেষ পর্যন্ত ভাই দিচ্ছি, অর্ডার দিচ্ছি, আর দিচ্ছে না।
হ্যাঁ হুম,
দেখা যায় হ্যাঁ প্লিজ এই কাজটা কেউ করবেন হ্যাঁ কেউ কেউ নষ্ট করবে না, কারণ আমার
প্লিজ আমরা ভিডিওতে যথেষ্ট ডিটেইলে বলি, এই সময়গুলো কেউ নষ্ট করবে না। উনি মানে এটা ওনার ওনার খুব খারাপ লাগবে, এইটা আমার দর্শক হিসাবে আপনারা কিন্তু একটা খারাপ ইমেজ তৈরি করতেছেন, এটা কইরেন না।
হ্যাঁ হ্যাঁ কারণ হলে আমি এই প্রথম ফার্স্ট সাত দিনের ভিতরে আমি খুব ব্যস্ত থাকি, যেহেতু আমি একা ডিলিজ করি, হ্যাঁ আমি খুব ব্যস্ততার ভিতরে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে যদি কেউ আরো মনে করে
দেখেন, সরি ভাইয়া, বেয়াদবি ক্ষমা করবেন, এই যে ভাইয়ার যে এইজটা, এই যে মানুষ কিন্তু একটু নিরিবিলি থাকা পছন্দ করে, এই এইজেও উনি ওনার ব্যবসা প্রতিষ্ঠানে স্ট্রংলি সময় দিচ্ছে, অনলাইনের মতো প্ল্যাটফর্মের সাথে উনি যুক্ত হচ্ছে এবং অনলাইনটাকে অনেক পজিটিভ জন্য উনি এখানে আসছে। আপনারা নেগেটিভিটিটা ছড়ায়েন না, এটা এটা আমার অনুরোধ, ঠিক আছে?
সে আমি ওইটাই চাচ্ছি। হ্যাঁ আপনার পছন্দ আপনি নিবেন, না হয় আপনি ফার্স্টটা দেখান
হ্যাঁ, আপনি কিনলে পাঁচটা দেখেন, ভিডিওতে পঞ্চাশটা দেখছেন, তারপর আরো নতুন করে পাঁচটা দেখেন, সমস্যা নাই।
দেখেন সেটা, হ্যাঁ অসুবিধা নেই।
বাট আপনি যদি না কিনেন, নিজের মূল্যবান সময় নষ্ট করেন না, ওনারটাও করেন না।
খামাকে আমাকে ফেরেশানি করে লাভ নেই, আমার কোনো ফেরেশানি করে লাভ নেই, কষ্ট দিয়ে লাভ নেই।
এইটাই।
হ্যাঁ ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া। সো দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।